Hello, welcome back to the channel. এই মুহূর্তে রয়েছি চন্দননগরে হাটখোলা এরিয়ায়। এখানে একটি নতুন জাস্ট রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে, যার নাম হচ্ছে কুটুমবাড়ি। এর নামটা দেখে আমাকে এখানে দাঁড় করালো। এখান দিয়ে যাচ্ছিলাম, তো কুটুমবাড়ি এই নামটা ভীষণ ভালো একটা নাম রেস্টুরেন্টের পক্ষে। তো ভেতরে কি যাব, কি পাওয়া যায় না পাওয়া যায়, এখানে কি অফার চলছে, বিরিয়ানির হাঁড়ি দেখা যাচ্ছে, তো ডিটেলস ইনফরমেশান শেয়ার করবো। জাস্ট চন্দননগর হাটখোলা থেকে এই কুটুমবাড়ি রেস্টুরেন্টে কি অ্যাভেলেবেল, চলুন ভেতরে যাই। তো এই হচ্ছে কুটুমবাড়ি রেস্টুরেন্ট, ঠিক আছে। এখানে বিরিয়ানি হাঁড়ি রয়েছে, বিরিয়ানি। তো চলো ভেতরে যাবো এবং এখানকার যিনি ওনার শুভঙ্কর, এই বাচ্চা ছেলে, তো শুভঙ্কর, এই কুটুমবাড়ি রেস্টুরেন্ট কবে উদ্বোধন হলো?
অক্ষয় তৃতীয়ার দিন।
আচ্ছা, কারণ কি, মানে তুমি হঠাৎ রেস্টুরেন্ট বিজনেসে কেন?
আমি নিজেও মানে খেতে ভালোবাসি এবং অন্যকেও এটা জিনিসটা আমি এই জন্য এটা ওপেন করি।
মানে শুভঙ্কর নিজে ফুডি এবং লোককেও খাওয়াবে, সেই জায়গা থেকে রেস্টুরেন্ট ওপেন, এবং এটাই ফার্স্ট রেস্টুরেন্ট জীবনে, তাই তো?
হ্যাঁ।
আগামী দিনে অনেক বড় হবার রেস্টুরেন্ট নিয়ে খোলার ইচ্ছা আছে ওর। তো শুভঙ্কর এখানে দারুণ কিছু অফার দিচ্ছে, কি অফার দিচ্ছে সেটা অবশ্যই জানবো। এখানে শুভঙ্কর তার আগে বলো কি কি পাওয়া যায়?
এখানে আপনি পাবেন বিরিয়ানি পাবেন, পোলাও পাবেন, ফ্রায়েড রাইস পাবেন এবং fish fry, fish finger, fish cutlet, chicken cutlet, chicken pakora, hakka noodles পাবেন।
হুম হুম ওকে, হুম এইসব এবং আরো মেনু আগামী দিনে বাড়বে। আমাকে বলো বিরিয়ানি, এই বিরিয়ানির দাম কত?
বিরিয়ানির দাম চিকেন বিরিয়ানি মাত্র 80 টাকা, এক পিস চিকেন, এক পিস আলু এবং রাইস।
হুম,
বসে খেলে আনলিমিটেড।
ওকে, বসে খেলে আনলিমিটেড, ফাটাফাটি।
হ্যাঁ, বসে খেলে।
এখন এই আনলিমিটেডটা ট্রেন্ডিংয়ে যাচ্ছে বিরিয়ানির ক্ষেত্রে। তো কটা থেকে কটা অ্যাভেলেবেল?
আমাদের এখানে সকাল 11টা থেকে রাত্রির 11টা পর্যন্ত খোলা।
আর কেউ যদি হোম ডেলিভারি নিতে চায় সেই ব্যবস্থা কি আছে?
আমাদের রেস্টুরেন্ট থেকে মাত্র 2 কিলোমিটার দূর পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি আছে।
ফ্রি আছে, মানে ফোন করলেই পাওয়া যাবে।
হুম, হ্যাঁ, একদম পাওয়া যাবে।
ফোন নাম্বার আমি দেখাচ্ছি, অবশ্যই ফোন নাম্বার এখানে রয়েছে। তার আগে বলি, এখানে শুভঙ্কর আমাকে একটু বলে দাও, এই যে এটা পোলাও, পোলাও, হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা বাসন্তী পোলাও, এটা হচ্ছে কড়াই চিকেন।
বাসন্তী পোলাও এবং কড়াই চিকেন। আচ্ছা, চিকেন কষা না, কড়াই চিকেন। কড়াই চিকেন আর চিকেন কষা তফাৎ কি?
কড়াই চিকেন হচ্ছে আপনার একটা স্মোকি ফ্লেভার থাকবে, আর চিকেন কষা যেরকম আমরা বাড়িতে খাই নর্মাল, ওটাই।
হুম,
হ্যাঁ,
সেরকম নর্মাল। তো ফাইন। এই যে কম্বো, এটার দাম কত?
এইটার দাম মাত্র 60 টাকা।
তো শুভঙ্কর বলছে এই যে পোলাও রয়েছে এবং চিকেন কষা, এর কম্বোর দাম 60 টাকা। এটা আনলিমিটেড নয়, বিরিয়ানির ক্ষেত্রে আনলিমিটেড, কিন্তু এখানে বসে আর এই যে এটা কোয়ান্টিটি যেটা দিয়েছে না, একার পক্ষে যথেষ্ট। আমি তো একা খেতেই পারবো না, অনেকেই এটা একা খেতে পারবে না, এটা শেয়ার করা যাবে, শেয়ারেবল তো এটা, যে কোনো দুজন এসে একটা নিয়ে খেতেই পারে, শেয়ারেবল।
হ্যাঁ, শেয়ার।
অতএব কলেজ স্টুডেন্টরা বা স্কুল স্টুডেন্টরা বা কেউ যারা অল্প খায় তারা এসে কিন্তু এটা শেয়ার করতেই পারেন। দু পিস চিকেন রয়েছে এবং এই পোলাও এর না। তো এখানে রয়েছে কুটুমবাড়ি রেস্টুরেন্টে। আর যেটা আর একটা থালি রয়েছে দুপুরবেলা, শুভঙ্কর এই থালিটা সম্পর্কে আমাকে একটু বলে দাও।
আচ্ছা, এই আচ্ছা, ভেজ থালিতে থাকছে একটা তরকারি, ডাল, আলু ভাজা, পাঁপড়, চাটনি।
এখানে প্রথমে ভেজ থালির কথা বলো। এই থালি এটা কি তরকারি আজকে?
এটা আজকে পটলের তরকারি আছে, এটা ডেলি চেঞ্জ হয়, কোনদিন ফুলকপি থাকবে, কোনদিন সোয়াবিন থাকবে, কোনোদিন আদার্স সবজির তরকারি থাকবে।
আচ্ছা, ভাত, পটলের তরকারি, চাটনি, ডাল, পাঁপড় ভাজা, ভাজা একটা সবজি ভাজা আর সেই সঙ্গে লেবু, এটার দাম হচ্ছে গিয়ে 40 টাকা, মাত্র 40 টাকা।
ডাল। লেবু মাত্র 40 টাকা।
ভাত কি আনলিমিটেড? না, ভাত আনলিমিটেড একদমই না।
না, ভাত আনলিমিটেড।
এক্সট্রা ভাতের দাম কত?
হ্যাঁ, এক্সট্রা ভাতের দাম 15 টাকা।
15 টাকা। আর সেই সঙ্গে আপনি যদি মাছ আলাদা করে নেন,
আচ্ছা, মাছ যদি নেন, এটা মাছের ঝাল বা মাছের যে কোনো ঝোল বা মাছের কারি, এটা মাত্র 30 টাকায় পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ হুম, আচ্ছা, এই যে মাছ ভাজাটার দাম কত?
আর মাছ ভাজার দাম মাত্র 20 টাকা।
20 টাকা। মাছ ভাজা 20 টাকা, ঝোল হলে 30 টাকা, এটা এক্সট্রা। আর সেই সঙ্গে এখানে রয়েছে একটা দারুণ দেখতে এবং গন্ধ বেরোচ্ছে, সিরিয়াসলি আমি সামনে রয়েছি বলে বুঝতে পারছি। এই চিকেন, 2 পিস চিকেন দিয়েছে, এটার দাম কত?
2 পিস চিকেন মাত্র 40 টাকা, 20 টাকা পিস চিকেন।
আচ্ছা, 40 টাকা এই চিকেন, মানে আপনি যদি সবজি ভাত নেন 40 টাকা 2 পিস চিকেন দিয়ে খাবেন, তাহলে দাম হয়ে যাবে 40 40 80 টাকা, তাই তো?
হ্যাঁ,
তো 80 টাকা এখানে চিকেন ভাত পাওয়া যাচ্ছে, চিকেন মিল পাওয়া যাচ্ছে বলা যেতে পারে। তো কুটুমবাড়ি, তো এখানে শুভঙ্কর, এই যে ভাত সবজি থালি, এটা কটা থেকে কটা পাওয়া যায়?
আর এটা আপনি দুপুর 12টা থেকে আরম্ভ করে অল টাইম পেয়ে যাবেন। আপনি রাত্রিবেলা অর্ডার করলেও আপনার পাবেন।
ভীষণ চিপ অ্যান্ড বেস্ট। এবং শুভঙ্কর বাচ্চা ছেলে লড়ে যাচ্ছে, এবং শুভঙ্করের সঙ্গে ফ্যামিলি সাপোর্ট রয়েছে, শুভঙ্করের মা রয়েছে, বাবা রয়েছে, পুরো পরিবার মিলে এই রেস্টুরেন্ট দাঁড় করানোর চেষ্টা করছে এবং আগামী দিনে অবশ্যই দাঁড়াবেন। এবং সহকারী হিসেবে ওই যে যিনি কুক রয়েছেন, ওনারও ভূমিকা দারুণ। বাবু, আপনার নাম কি?
ওই সমীর কর্মকার।
শ্রমিক কর্মকার। শ্রমিক কর্মকার অবশ্যই আমি তখন থেকে দেখছি পুরো ম্যানেজমেন্ট সামলাচ্ছে। তো শুভঙ্কর, আমাকে এখানকার একটু ঠিকানাটা বলে দাও যারা এসে খেতে চায়।
এটা হচ্ছে আপনার কবি ভরতচন্দ্র রোড,
দুটো পোলাও
হ্যাঁ, হাটখোলা,
হাটখোলা। আচ্ছা, এটা আপনার নোনাতলা যে বারোয়ারি আছে, সেখান থেকে জাস্ট 3-4টে দোকান পরই আমার দোকান।
30 টাকা ফেরত দেবে।
দোকান এখানে। তো অবশ্যই এখানে নিতে আসতে পারেন। আর হোম ডেলিভারির জন্য ফোন নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ, হোম ডেলিভারির জন্য ফোন নম্বর হচ্ছে
তবু আমি দেখিয়ে দিচ্ছি, এখানে হোম ডেলিভারির জন্য ফোন নাম্বার 9748746690 আর 8910110603। তো এই নাম্বারে আপনি ফোন করে এখানে বুক করতে পারেন। ফোন করার কতক্ষণের মধ্যে খাবার যাবে? 2 ঘন্টা মিনিমাম, 1 ঘন্টার মধ্যেই খাবার চলে যাবে।
মিনিমাম 1 ঘন্টা।
সে বিরিয়ানি হোক আর যাই হোক না কেন, কোনো কোয়ান্টিটি আছে যে এত টাকার উপরে হলেই আমরা হোম ডেলিভারি দেবো, এরকম কিছু নেই?
মিনিমাম 100 টাকা, মিনিমাম 100 টাকা।
মিনিমাম 100 টাকা অর্ডার দিতে হবে। আর শুভঙ্কর এখানে চাল সব লোভনীয় খাবার 100 টাকা হয়েই যাবে যা দেখতে পাচ্ছি। তো চলো কুটুমবাড়ি একটা ছোট্ট আপডেট দিলাম। চন্দননগর হাটখোলা এলাকায় এই কুটুমবাড়ি রেস্টুরেন্ট নিউলি ওপেন, সঙ্গে শুভঙ্কর এবং তার ফ্যামিলি রয়েছে। আর এইসব লোভনীয় খাবার দেখেও জিভে জল আসছে। চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরে কোনো ভিডিও। আর শুভঙ্কর আজকে এখনো বিরিয়ানি রেডি হয়নি, তো বিরিয়ানি যখন হবে আমি আরেকবার আসবো। বিরিয়ানির দাম হচ্ছে 80 টাকা, চিকেন বিরিয়ানি বসে খেলে আনলিমিটেড। সেই বিরিয়ানির টেস্ট কী হবে, চিকেনের পিস কীরকম হবে, ডিটেলস আমি আগামী দিনে শেয়ার করবো। এখন ওইখানে বিরিয়ানি রেডি হচ্ছে, ওই তো অন্য আরেকদিন এসে বিরিয়ানি দেখবো কেমন খেতে। চলো টাটা বাই, ভালো থাকো, শুভ থাকো, আর আরও আগামী দিনে তোমার উন্নতি কামনা করি। আর সঙ্গে বাবা মার আশীর্বাদ আছে, ওদের কোনো অসুবিধা নেই ছেলে। চলো টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।